উঠানোর আগে ওই মাজুর ব্যক্তি লাঠি উঠাইয়া ফালাইল, আপনি যে নিয়োগ করছেন ওই লাঠি উঠাইয়া দেওয়ার জন্য, এই জন্য আপনারা আপনাকে আল্লাহ তাআলা চার তারিখের সব দান করেছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে ইকরাম। তো এরকমের ইকরাম অনেক আছে, যেমন পথের মাঝে কাটা ইত্যাদি অনেক ইকরাম আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাই, ইব্রাহিম আছে?
তো খিদমতে খোদা মিলে, খিদমত কি এ বিষয়ের উপরে একটু আমাদের জরুরি ভিত্তিতে আলোচনা।
ইব্রাহিম, ইব্রাহিম আছে? ইব্রাহিম।
এই একটা বিষয়। আর একটা বিষয় হলো যে চরমোনাই তিন দিন সাড়ে তিন দিন আমরা থাকবো, সেখানের দিক নির্দেশনা দেওয়া আছে, কখন হুজুরের বয়ান হবে, কখন খাওয়া দাওয়া হবে, কখন নামাজ হবে, কখন হালকায় জিকির হবে।
এই সলিস দিয়ে উঠছো কা? তুমি সলিস দিয়ে উঠছো কা?
এই নিয়ম শৃঙ্খলা অনুযায়ী যদি আমরা তিন দিন সাড়ে তিন সাড়ে তিন দিন চরমোনাইয়ের মাঠে থাকতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা আল্লাহ পাকের মহব্বত এবং আল্লাহ পাকের পরিচয় নিয়ে এখান থেকে ফিরতে পারবো।
ওই উনি উনি ওই উনি উনি বাইরে কমবে।
কাজেই আমরা অনেক টাকা পয়সা খরচ করে অনেক কাজকর্ম রেখে আমরা এখানে আসছি, আমাদের সময়টা যাতে বেহুদা না যায় এই জন্য আমরা সবাই সতর্ক থাকবো ইনশাল্লাহ।
ও এখন বরাবর মসজিদ না নামাজ পড়ায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাকি আর একটা বিষয় হলো যে আমাদের অনেক নতুন সাথী পেয়ে আসছে, একটু লক্ষ্য করে শুনি আমরা সবাই। আমাদের যারা নতুন সাথী পেয়ে আসছে তাদেরকে সতর্ক করে দেবেন, তাদের মোবাইল টাকা পয়সা এগুলো যাতে তারা সতর্ক রাখে, কারণ ওখানে লক্ষ লক্ষ মানুষ যাবে, সেখানে ভালো মানুষের সাথে অনেক খারাপ মানুষও যাবে। দেখবেন দুব্বা টুপি পাকড়ি সবকিছু আছে, আসলে সে ওখানে গেছে চুরি করার নিয়ে গেছে, চুরি করার জন্য। আপনারা প্রায় সবাই ঘোষণা শুনবেন যে অনেকের টাকা নাই, অনেকের মোবাইল পাইতেছে না। এই জন্য সবাই আমরা এই বিষয়ে সতর্ক থাকবো যাতে আমাদের মাল সামানাগুলো হেফাজত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কথার উপর আমল করার তৌফিক দান করুক।
আমিন।
किरदार निराला है, रब का कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। इखलास करके जाबाज़ों से, इखलास करके जाबाज़ों से हर बातिल घबराया है।
আবু তাহলে বাইরে এটা এটা বিয়ে করামু।
जुल्म सितम को दौर के अंदर हक का दीप जलाया है।
আলহামদুলিল্লাহ। জিকিরের সময় কথা বলা যাবে না। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
এটা হচ্ছে অনেক অনেক বড় একটা মাহফিল। এখানে হচ্ছে ছয়টা মাঠ, আর ছয়টা মাঠের যেটা সবচেয়ে ছোট মাঠ সেটা হচ্ছে এক নম্বর মাঠ বলে। আর এক নম্বর মাঠে হচ্ছে আমরা, সেই ছোট মাঠটাও অনেক বড়, হ্যাঁ, যেটা হারায় যায়, মানুষ হারায় যায় আর কি। হ্যাঁ, আমিও কয়েকবার হারায় গেছি। তো এখানে অনেক সিস্টেম আছে, আপনি যদি হারায় যান তাহলে ওটা খোঁজার। কিন্তু কথা হচ্ছে যে এইবার আমরা জায়গা পাই নাই। হ্যাঁ, জায়গা হচ্ছে, জায়গার একটা সিস্টেম আছে, জায়গা হচ্ছে রাখতে হয়। হ্যাঁ, তিন দিন আগে আইসা মাহফিলের, তারপরে জায়গা রাখতে হয়। কিন্তু আমাদের যে আমরা যাদের সাথে আসছি যেই কাফেলায়, ওনারা হচ্ছে লোক পাঠায় নাই, আর হচ্ছে লোক পাঠানো না মানে না পাঠানোর কারণে জায়গাও আমরা রাখতে পারি নাই। কারণ হুজুরের মানে পীর সাহেব হুজুরের নির্দেশ ছিল যে কেউ আইসা আগে জায়গা রাখতে পারবে না। কিন্তু আমরা ওইটার আমল করতে গিয়া এখন আইসা আমরা জায়গা পাইতেছি না আর কি। তো ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ। আমরা যেরকম ফ্রিলি ঘুরতেছি এরকম না, এতক্ষণ মালামাল নিয়ে, হ্যাঁ, মালামাল কাঁধে নিয়ে খেলে দৌড়েছি এই মাঠ থেকে ওই মাঠ, ওই মাঠ থেকে ওই মাঠ, কারণ জায়গা জায়গা পাচ্ছিলাম না আমরা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এক নম্বর মাঠে তো জায়গা পাইনি। এক নম্বর মাঠটা স্পেশাল, কারণ হচ্ছে এক নম্বর মাঠই হচ্ছে স্টেজ আছে, হ্যাঁ, যেটা আমি ভিডিও করছি। তো মানে কি বলবো, মানুষ হাসাহাসি করতেছে, যাই হোক। তো এই জন্য হচ্ছে আর এক নম্বর মাঠে থাকতে চাচ্ছিলাম কিন্তু পারি নাই। এখন হচ্ছে দুই নম্বর মাঠে জায়গা পাইছি আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ যে তাও জায়গা পাইছি দুই নম্বর মাঠে। দেখা গেল ছয় নম্বর মাঠে জায়গা পাইলে অনেক দূরে, সেখান থেকে এই হুজুরের মাদ্রাসা আইসা, কি বলে মাদ্রাসা আইসা, তারপরে এক নম্বর মাঠে স্টেজের সামনে আইসা বয়ান শোনাটা মানে একবার অনেক কঠিন হয়ে যেত। হ্যাঁ, জিকির হচ্ছে, তো এই হচ্ছে অবস্থা। তো জায়গা পাইছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে, মালামাল নিয়ে খেলে দৌড়তে হয়েছে, ধরেন কিলোমিটারের পরে কিলোমিটার খেলে দৌড়েছি মালামাল নিয়ে।